শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং আনন্দে আছো। তো ঈদ খুবই সন্নিকটে, তাই আমরা যারা মুসলিম জাতিরা আছি তাদের জন্য তো আনন্দ আর উৎসবে ভরপুর। যদিও কিন্তু আমার এই ঈদটা বেশ খারাপ লাগে, কারণ হচ্ছে কোরবানির ঈদ, আর প্রতি বছরই সত্যি যখন জবাই করা হয়, কাছ থেকে দেখা হয়, একদম চোখের পানি ধরে রাখতে পারি না। তো এটাই হয়তো বা ত্যাগ, এটাই হয়তো বা কি বলবো, মানে বলার আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর আমার এই তুলসী গাছটা রোপণ করে দেওয়াতে কেন এটা শুকিয়ে যাচ্ছে যদি জানা থাকে কারো, তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবে। আর যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকে জানাই অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। আর আপনারাও আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো গাছে একটু একটু করে পানি দিয়ে নিচ্ছি। আর আমার এই যে রুমের দুই সাইডের এই গাছগুলো আমার বেশ পছন্দের, তো একটু পানি দিয়ে নিচ্ছি। আর এটা তো বৃষ্টির পানি পায়, তাই হচ্ছে একটু ভেজা থাকে। তো সকালে ওকে নাস্তাটা দিয়ে ফেলেছি। এখন হচ্ছে দুজনে অনেক দিন পর, অনেকটা দিন পর দুজনে একসাথে বসে একটু চা খাবো। অবশ্য র চাটাই খাবো। ও খাবে বিস্কিট দিয়ে, আর হচ্ছে ওর চায়ে চিনি লাগবে, ও চিনি ছাড়া চা একদমই খেতে পারে না। আর আমি হচ্ছে একদম চিনি ছাড়াটা খাবো। আর তাই হচ্ছে একটু ব্রাউন সুগার ওকে দিচ্ছি, যে যদি চিনি দিয়ে কোনো জিনিস খাও তাহলে হচ্ছে ব্রাউন সুগারটাই ইউজ করো। চলো আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। এখানে আমি দেখতে পাচ্ছ 3টে আলু সেদ্ধ করে নিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশের যেই ইয়েগুলো আছে সেটাতেও ম্যাশ করতে পারো, আমি অবশ্য হাতেই ম্যাশ করে নিচ্ছি। তারপর নিয়েছি চিকেন লেগ পিস। এটা দিয়ে কিছুদিন আগে আমি চিকেন স্টু করেছিলাম, সেই স্টুর যে ঝোলটা হয় সেটা আমার কাজে লেগেছে, কিন্তু চিকেনটা আমার রয়ে গিয়েছিল। ভাবছিলাম এতদিন কি করব কি করব, তো আজকে চট করে এই বুদ্ধিটা মাথায় চলে আসলো। আর যেহেতু আজকে আব্বু আম্মুরা রোজা রেখেছে, তাই ভাবলাম একটা ইফতারের রেসিপি আমিও করে নিয়ে যাই। আর এটা হচ্ছে তোমরা শুধু মাংসের অংশটুকু নিবে, তোমরা চাইলে বুকের যে পিসটা আছে সেটা দিয়েও করতে পারো, সেটাতে আরও ভালো হবে, কারণ ওটাতে প্রচুর পরিমাণে মাংস থাকে, আর লেগ পিসেতেও অনেকটা কম মাংস থাকে, কিন্তু তারপরেও এটা হয়ে যায়। তো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি একদম হাড় থেকে। আর একটা জিনিস হচ্ছে, এই জিনিসটা তোমরা হচ্ছে ফ্রোজেন করেও রাখতে পারো বানিয়ে, কিভাবে রাখবে সেটাও আমি দেখিয়ে দিব। আর খুব ঝটপটে এটা টিফিনেও ইউজ করা যায়। আর কোনো গেস্ট আসলো হঠাৎ করে হচ্ছে একটা ভালো নাস্তা যদি সামনে দিতে হয়, তোমরা এটাই পরিবেশন করে বাস ফ্রোজেন করা থাকলে ফ্রিজ থেকে নামালে ভাজলে দিয়ে দিলে খুব ভালো একটা ব্রেকফাস্ট বলো, খুব ভালো একটা নাস্তা বলো, খুব ভালো একটা মেহমানদারি বলো, মানে খুবই উপকারী একটা জিনিস। আর হচ্ছে খুব পুষ্টির গুণগত দিক দিয়ে যদি বলতে চাও তাহলে বলবো ফাটাফাটি। তারপর এটা আমি খুব ভালোভাবে আলুটার সাথে মেখে নিব। তোমরা দেখতেই পারছো এ পর্যায়ে আমি কিন্তু কোনো মশলা বা লবণ অ্যাড করিনি। তারপর চলো এবার বসাই ফ্রাই প্যান। তারপর দিয়ে দিচ্ছি প্রায় মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি অয়েল। এখানে অয়েলটা খুবই সামান্য দিলেই ভালো হয়। আর যা বুঝতেই পারছো আমরা কেমন খাবার খাচ্ছি, আর ওর খাবার খাওয়াটার কথা মাথায় রেখে আমি তেমনটাই অয়েল দিয়েছি।
তারপর কড়াইতে তেল দিয়ে খুবই সামান্য পরিমাণে তারপর এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ, একটু লবণ। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে দিলাম তোমাদের পরিমাণ মতো ঝাল যেমনটা খাবে সেই পরিমাণ মতো হচ্ছে শুকনো ঝালের গুঁড়ো। তারপর এখন সে মিশিয়ে রাখা আলু আর হচ্ছে চিকেনটা মিশিয়ে যে রেখেছিলাম সেটাকে এখন দিয়ে ভালো মতো খুব নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল এবং যেহেতু খুবই অল্প তেলে আর অনেকটা মশলা কম দিয়ে হচ্ছে বানানো, তাই হচ্ছে খুব হেলদি। তাই একটু পানি দিয়ে আমি এটাকে একটু ঢেকে দিলাম। এরকমটা যখন লালচে হয়ে আসবে তখন বুঝবে এটা একদম পারফেক্ট। এরকম লাল লাল করে নিলেই হয়ে যাবে। তো চলো এখন পরোটাগুলো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। একদম ইজি বানানো। একটা সাইড মানে একটা পরোটা আগে বানিয়ে নিবে, তারপর হচ্ছে তোমার যত পুর দিতে ইচ্ছে হয় তুমি দিয়ে যাও, এতে কোনো বাধা নেই। তারপর উপরে আরেকটা মানে রুটি এভাবে নিয়ে নেবে। তারপর একটা বাটি বসিয়ে সুন্দর করে কেটে নেবে। এতে হবে কি, তোমার আলাদা করে এই রুটি মানে এই পরোটাটা বা রুটিটা যেটাই বলি না কেন, আলাদা করে তোমার হচ্ছে চাপ দিয়ে আশেপাশে হচ্ছে লক করতে হবে না, এবং ভাজার সময় সুন্দর করে ভাজাও যাবে। আর খুব সুন্দর, আর দেখতেও যেহেতু বাটির মাপে, তাই দেখতে কিন্তু সবগুলো একই মাপের হয় আর একই রকম হয়। বেলাবেলির আর ঝামেলা নেই, ভিতরে পুরো বের হয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই। আমি একটু হাত দিয়েই করে দিচ্ছি। তারপর হচ্ছে তাওয়ায় দিয়ে দিলাম। তো আগে এটাকে আমি হচ্ছে তারপর একে একে সব ভেজে নিলাম। তো কিছুটা ফ্রোজেন করব বলেছিলাম, কিন্তু হঠাৎ করে মেহমান চলে আসাতে সেটা আর ফ্রোজেন করা হয়নি। তারপরও আমি দুই একটা ওর জন্য উঠিয়ে রাখছি, যেটা হচ্ছে আমি তেল ছাড়া ভেজেছি রুটি করে, পরে হচ্ছে একটু তেল দিয়ে ওকে ভেজে দিব। আর এগুলো নিব হচ্ছে আম্মুদের জন্য।
আর গেস্ট যে এসেছিলো তাকেও হচ্ছে খাইয়েছিলাম। যেহেতু খুব অল্প পরিসরে করেছি তাই হচ্ছে মানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। গেস্টও খেয়ে গেল, আবার তাদের জন্য নিতে পারছি, আবার আমাদের ওর জন্যও রাখতে পারছি। তো আমি রেডি হয়ে গেলাম, সুন্দর একটা ড্রেস পরেছি, যদিও খুব আগের ড্রেস কিন্তু ড্রেসটার কালারটা এখনও খুব সুন্দর রয়েছে। তো রেডি হয়ে চল যাই এখন আব্বু আম্মুদের বাসায়। আর অনেক দিন পর পরাতে ড্রেসটা বেশ ভালোই লাগছে। আর এই যে হচ্ছে আমাদের গরু, এটা হচ্ছে আমাদের গরু, এটাই কোরবানি ঈদে কোরবানি দেওয়া হবে। এটা তো বৃহস্পতিবারের ব্লগ, বৃহস্পতিবার দুপুরবেলায় আনা হয়েছে গরুটা। আমার খুবই মায়া পড়ে গেছে এই গরুর, আসলে খুবই সুন্দর আর খুব শান্ত। আর এই যে আম্মু ইফতারি বানিয়েছে, জুস বানিয়েছে, এখানে আম্মু আজকে অনেক ইফতারি বানিয়েছিল। আর হচ্ছে এই যে আমার সে পরোটা আমি বের করে দিলাম, যে হচ্ছে এই পরোটাগুলোও তোমরা খেও। আর এখানে আমাদের পাশের বাসার একটা ছোট্ট ভাই আসছিল, তো ওর সাথে আমি অনেক দুষ্টুমি করছিলাম। আর ওর আর আমার বন্ডিংটা খুবই ভালো। তারপর বাসায় আসার সময় একটু বাজার করে নিয়ে আসলাম ডিম, তারপরে এখানে হচ্ছে একটু ঘুগনি, আর এখানে সেমাই, ঈদের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থেকো।